সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশ বিদেশে যারা আমার ওই ভিডিও দেখবে সবার জন্য হলো আন্তরিক ভালোবাসা। ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আজকে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ঈদগাহ মাঠ, যে ঈদগাহ মাঠে আমরা এই নামাজ পড়ে এসেছি আমাদের জন্মের পর থেকে, এবং আমাদের বাপ চাচারা দাদারা নামাজ পড়ে গেছে সেই ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠ আপনার বরুড়া থানাদি ঐতিহ্য মাঠ, বরুড়া থানাদি সব সবার থেকে বড় মাঠ। এটা হলো আপনার বরুড়া, কুমিল্লা বরুড়া, আপনার চোদ্দ নং ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, বড় কালিকাপুর ঈদগাহ মাঠ। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশ বিদেশে যারা আছেন সবাইকে ঈদ মোবারক। আর প্রবাস জীবন তো আমিও ছিলাম, প্রবাস জীবন ঈদ কেমন সেটা আমার জানা আছে। তো আপনাদের প্রতি আমার অন্তরস্থল থেকে সবাই জন্য ভালোবাসা, কৃতজ্ঞ রইল। সবাইকে ঈদ মোবারক। আমরা এখন ঈদের মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি, ঈদের মাঠে যাব আলহামদুলিল্লাহ। ঈদের মাঠে নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়েছি। এটা হলো আমাদের কোরবান দেওয়ার জন্য শরীরদের গরু, আমরা চারশো রুগী গরু দিতে আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করুন আমাদের জন্য, যাতে আল্লাহ কোরবানিকে কবুল করেন, দোয়া করবেন সবাই। আর এই সবাই গোসলের জন্য প্রস্তুত হচ্ছে, গোসল করার জন্য এই আর কি। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আমাদের ঈদগাহ মাঠ দেখাবো। ঈদগাহ মাঠের ভিডিও আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আপনাদেরকে ফুল ভিডিও আজকে ঈদগাহ মাঠে দেখাবো। বরুড়া থানার সেরা ঈদগাহ মাঠ, বরুড়া থানার অনেক বিশাল বড় একটা মাঠ। এই লক্ষ্মীপুর চোদ্দ নং ইউনিয়ন, লক্ষ্মীপুর তিন নং ওয়ার্ডের পাশে আপনার বড় কালিকাপুর। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। গ্রামের পশ্চিম সাইডে ঈদগাহ মাঠে যাইতে দুলিয়ামুই আমাদের কেন্দ্র যাইতে রোডটা, ভিউটা অসাধারণ একটা ভিউ। আর সকালবেলার রোড টোড নাই, অন্যরকম একটা ভিউ। ঈদের মাঠের দোকান উঠলো এই আর কি। আমি ঈদের মাঠে অলরেডি আইসে গেছি। আপনার সাবেক চেয়ারম্যানে আপনার কিছু কথাবার্তা বলতে আছে, আপনারা অবশ্যই শুনতে পাবেন, কিন্তু আমি এই কথাগুলো স্কিপ করে গেলাম। আর আমি এখান দিয়ে বললাম আপনাদেরকে যে মাঠ সম্বন্ধে, এটা আসলে কি বলবো, এই মাঠ সম্বন্ধে আমার বলার মতো আমার বাসা জানা নাই, কারণ এই মাঠটা আসলে অন্যরকম একটা মাঠ, ঐতিহ্য মাঠ, অনেক বড় মাঠ। কালিকাপুর ঈদগাহ মাঠটা আসলে এটার যারা চিনে যারা জানে তারা বুঝতে পারবে যে আসলে মাঠ এটা আসলে কোন ধরনের মাঠ, কেমন মাঠ। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নামাজের জন্য অনেক লেট করে ফেলাইছে, তারপর আলহামদুলিল্লাহ নামাজ পড়ে আদায় করলাম। আপনার নামাজ পড়া জন্য আমরা প্রস্তুত হলাম এই আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা নামাজ শেষ করে চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার পথে মানুষের ঢল দেখেন, অন্যরকম একটা ঢল মানুষের, যা বলা যেটা বলার বাইরে মানুষের ঢল অন্যরকম, অসাধারণ আলহামদুলিল্লাহ। আপনারা যারা জানেন তারা তো জানেন এই নামাজের মসজিদের অবস্থা কি। সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখেন তারা ইউটিউব সাবস্ক্রাইব করবেন প্লিজ। শেষ করলাম, এখন বাড়িতে যেতে আছি। তো সবাইকে ঈদ মোবারক। দেশ বিদেশে যারা আমার ভিডিও দেখবো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।